রহমতুল্লাহি বারাকাতু। আমরা যারা Adobe Stock-এ কাজ করি তাদেরকে Adobe Stock থেকে বলা হয় 30% যদি আপনি ভ্যাট দিতে না চান তাহলে একটি ফর্ম ফিল আপ করতে হবে। এই ফর্মটা যদি ফিল আপ না করা হয় তাহলে আমরা যখন টাকা উইথড্র করব আমাদের থেকে 30% ভ্যাট কেটে নেওয়া হবে। তো এই 30% ভ্যাট না কাটার জন্য আমাদেরকে যে ফর্মটা ফিল আপ করবো সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। অনেকেই ভয় পাই এখানে কীভাবে করব, কোনো সমস্যা হবে কি না। আসলে এখানে কোনো সমস্যা নেই, কোনো টেনশনের দরকার নেই। আমি যেভাবে দেখাচ্ছি ওভাবে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনিও সহজে এই ফর্মটা ফিল আপ করতে পারবেন। চলুন তাহলে দেখা যাক। আমরা এখন Adobe Stock-এ আসি। উপরে এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি মার্ক করে ক্রিয়েট অ্যাকাউন্ট যেটা আছে এই যে এটাতে ক্লিক করবেন। আমি মোবাইল থেকে দেখাচ্ছি, আপনারা যারা কম্পিউটার আছে কম্পিউটার থেকে করতে পারবেন। এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে নিচের দিকে আসবেন, এখানে লেখা আছে, একটু জুম করে দিই, fill up your tax form you could avoid up to 30% withdraws on your revenue. এই ফর্মটা যদি আপনি ফিল আপ করেন আপনার ট্যাক্স ইনফরমেশনগুলো দিয়ে, তাহলে আপনি এটা 30% না দিয়ে আপনার টাকাগুলো উইথড্র করতে পারবেন। সে কারণে এখন আমাদেরকে করতে হবে কি, এটাতে ক্লিক করতে হবে, এডোবি Tax Information. এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর আমাদেরকে আরেকটি ফর্মে নিয়ে আসে। এগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন, ঠিক আছে? পড়ে নিতে পারেন, আর না নিলে সমস্যা নেই। আপনারা এখানে কন্টিনিউ যে বাটনটা রয়েছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর আমাদেরকে আরও একটি ফর্ম দেওয়া হয়েছে। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এখানে একটা আছে অ্যাড ইন্ডিভিজুয়াল, আমাদেরকে এটা ফিল আপ করতে হবে। আমরা যেহেতু বাংলাদেশ থেকে এটা ফর্মটা ফিল আপ করবো, আর যারা ইউএসএ ইউকে আছে তারা এটা ফিল আপ করবে, যারা ইন্ডিয়ান আছে তারাও ইন্ডিভিজুয়াল এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? এখন আমরা এই যে একটা ছোট ঘর রয়েছে এটাতে টিক মার্ক করে দেব। এই টিক মার্ক করে দিলাম, ব্লু সাইন চলে আসলো। এরপর এখানে নিচের দিকে দেখেন, আমি একটু জুম করে দিই, এখানে একটা আছে ক্যান্সেল, একটা আছে কন্টিনিউ। আমরা কন্টিনিউ এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের কাছে আরও একটি ফর্ম চলে আসছে। এখানে ফর্মটা আমি একটু জুম করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা তিনটা ধাপ রয়েছে, তিনভাবে আমাদেরকে ফিল আপ করতে হবে। আমি আপনাদেরকে বলবো অত কিছু আপনারা টেনশন করার দরকার নেই, আপনারা ঠিক মাঝখানেরটাই ফিল আপ করবেন, এটা ফিল আপ করবেন।
এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? এটাতে ক্লিক করলে আরেকটি ফর্ম আসবে। যেহেতু আমরা বাংলাদেশ থেকে করতেছি, কোনো ভ্যাট দেবো না, সে কারণে আমরা এটাতে ঠিক করব। আর যারা বাইরের থেকে করবে 30% ভ্যাট দিবে, তারা ওই নিচেটাতে ক্লিক করবে। এই ফর্মটা একেবারে আপনারা ঠান্ডা মাথায় ফিল আপ করবেন। এটাতে যদি কোথাও ভুল হয় তাহলে আপনার টাকা উইথড্র করতে সমস্যা হবে। অনেকে এই ফর্মটা দেখে ভয় পেয়ে যায়, এখন আমি এখানে কি করব, কিভাবে কি ফিল আপ করবো, ঠিক আছে? আমি আপনাদেরকে একেবারে অভয় দিচ্ছি, এখানে কোনো টেনশন করার দরকার নেই। আপনারা এই ফর্মের মধ্যে শুধু যে স্টার চিহ্ন রয়েছে, আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে যে স্টার চিহ্ন রয়েছে, স্টার চিহ্ন যে ঘরগুলো আছে ওগুলো ফিল আপ করলে হবে, বাকি ঘরগুলো আপনাদেরকে ফিল আপ করতে হবে না, ঠিক আছে? এখন এক এক করে আমি আমার ঘরগুলো ফিল আপ করতেছি, আপনারা দেখুন। এক নম্বরে নেম, আপনার নামটা দিতে হবে এখানে, আমি আমার নামটা দেব। এরপর এদিকে দেখতে পাচ্ছেন কান্ট্রি, কান্ট্রি এটা আমরা বাংলাদেশ সিলেক্ট করে দেবো, যেহেতু আমরা বাংলাদেশ থেকে করতেছি। এই যে বাংলাদেশ, এটাতে টিক মার্ক দেবেন, হয়ে গেছে। এরপর দিতে হবে আপনার অ্যাড্রেস। এখানে নাম, অ্যাড্রেস আপনার সবগুলো আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী দিতে হবে। আমি আমার অ্যাড্রেসটা আমার মতো করে দিচ্ছি, আমার যেটা অ্যাড্রেস রয়েছে সেটাই। এরপর আপনার সিটি, আপনার পোস্টকোড সবগুলো দিয়ে দিতে হবে। এই যে বাংলাদেশ, আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এরপর আমার ইমেল নাম্বারও ওকে আছে। এখানে আমার আর কোনো স্টার নাই, স্টার নাই, এইদিকে স্টার রয়েছে। এখানে ডেট অফ বার্থ দিতে হবে। এখানে ডেট অফ বার্থ দিতে হবে প্রথমে মাস, তারপর ডেট, তারপর সাল। এই যে দেখতে পাচ্ছেন আমার জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। এরপর একটু নিচের দিকে যেতে হবে, দেখি আর কোনো স্টার রয়েছে কিনা। এই যে এখানে স্টার রয়েছে। এখানে আপনার সিগনেচারটা দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু তীর চিহ্ন দিয়ে দেখা দিই। এখানে এটাতে টিক মার্ক দিতে হবে, তারপর এটাতে আপনার সিগনেচার দিতে হবে। সিগনেচার মানে আপনার নামটা আর কি, আপনার ভোটার আইডি কার্ডে যে নাম আছে এই নামটা দিতে হবে, এটাতেও আপনার নামটা দিতে হবে। তাহলে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, এটাতে ক্লিক করলাম, এরপর সিগনেচারে ক্লিক করব, এখানে আমার নামটা দেব। এখানে দেখতে পাচ্ছেন আমি আমার নামটা দিয়ে দিয়েছি। এটা আপনি তিনভাবে দিতে পারবেন। এটা মনে করেন এখান থেকে টাইপ করে দিতে পারবেন, অথবা এখানে ড্রয়িং আছে, আপনি ড্রয়িং করে এখানে লিখে দিতে পারবেন, অথবা আপনার যদি ইনিশিয়াল কোনো সিগনেচার থাকে তাহলে আপনি এই ইমেজের মধ্যে ক্লিক করবেন, এরপর সিলেক্ট ইমেজে ক্লিক করবেন। এই যে এটা আমার সিগনেচার, এটা আমি এখানে দিয়ে দেব।
এই যে চলে আসছে, এটা আমার সিগনেচার, এটা চলে আসছে। এভাবে অ্যাপ্লাই করে দিতে পারবো, ঠিক আছে? আপনারা আপনাদের মতো করে এটা অ্যাপ্লাই করে দিবেন। এখন আমি এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর এরপর নিচে যে বাটনটি রয়েছে এটাতেও দেওয়ার জন্য বলা হয়েছে, আমি এটাতে যাব, ক্লিক করলাম। সিগনেচারটা দেওয়ার জন্য বলা হচ্ছে, এটা আমি লিখে দেবো, আমার যেটা নাম রয়েছে সেটা দেব, দিয়ে দিলাম। আমার এখন ফর্ম ফিল আপ শেষ। এই দেখতে পাচ্ছেন এখানে আর কোথাও কোনো টিক মার্ক রয়েছে কিনা দেখেন, তারিখটাও চলে আসছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সবগুলো ফিল আপ হয়ে গেছে অলরেডি। আমি আরেকবার চেক করে নেব, আপনারা এইভাবে চেক করে নেবেন আপনাদের সবগুলো ওকে আছে কিনা, কারণ এখানে যদি ভুল হয় তাহলে আপনার টাকাটা আসবে না, সমস্যা পড়ে যাবেন তখন। সেখানে ভালো করে চেক করে নেবেন। আমি চেক করে নিলাম। এই ফাঁকে আপনাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসবো। আর আপনারা কীরকম ভিডিও পেতে চান আমার কমেন্ট বক্সে জানালে আমি ওরকম ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এরপর আমাদের সবগুলো শেষ। এখন আমরা কী করব, এই ফিনিশ বাটনে ক্লিক করব। ফিনিশে ক্লিক করলাম। তো এখানে বলা হচ্ছে আমার এটা ওকে হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন আমাকে টু সাইন ইনে ক্লিক করতে বলা হচ্ছে, এখানে আমি ক্লিক করব। টু সাইন ইনে ক্লিক করলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার এটা ওকে হয়ে গেছে, your all set, আমার সবগুলো সেট হয়ে গেছে। আমাকে বলা হচ্ছে যে এটা যদি আমি কোনো কপি করতে চাই অথবা ডাউনলোড করতে চাই, এই এখান থেকে ডাউনলোড বা কপি করতে পারবো। দেখি আমি একটি ডাউনলোড করে নিই। আমার ডাউনলোড হয়ে গেছে পিডিএফে, সম্পূর্ণ ডিটেলসটা আমাকে দেখাচ্ছে। এভাবে আপনারা একটা ডাউনলোড করে রেখে দিবেন। আমি একটা স্ক্রিনশটও নিয়ে রাখলাম, এটা শেয়ার করেও রাখি কারণ যাতে হারিয়ে না যায়। ঠিক আছে, আমি আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিলাম। এরপর দেখুন আমার আপনাদেরকেও প্রমাণ দেখাই সরাসরি। এই যে দেখতে পাচ্ছেন আমার ট্যাক্স ইনফরমেশনটা ফিল আপ হয়ে গেছে। এভাবে করে আপনারা আপনাদের ট্যাক্স ইনফরমেশন ফিল আপ করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা এনাবেল হয়ে গেছে, এই ট্যাক্স ইনফরমেশন, যেখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড আপডেট। ঠিক আছে, তো এভাবে করে আপনারা আপনাদের ট্যাক্স ইনফরমেশনটা ফিল আপ করে ফেলবেন খুবই সহজে ঠান্ডা মাথায়। যদি আমার এই ভিডিওটি আপনার বিন্দু পরিমাণ উপকার হয়ে আসে, একটি লাইক কমেন্ট করবেন আর বেশি করে শেয়ার করে দিবেন, যাতে অন্য বাইরেও খুবই সহজে এভাবে ট্যাক্স ইনফরমেশন ফিল আপ করতে পারে, কিছুটা টাকা সাশ্রয় করতে পারে, ভ্যাট মকুব করতে পারে। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।